শহরের সবচেয়ে বড় ইঁদুর রেটো তার শক্তি আর বুদ্ধি দিয়ে পুরো এলাকার দখল নিয়েছিল। রেটো ছিল পেশিবহুল এবং ভয়ঙ্কর দেখতে। তার কোমরে থাকত একটি ধনুক আর কাঁধে তীরের ঝোলা, মাথায় একটি পালক লাগানো শিকারির টুপি। সে সবসময়ই নতুন শিকারের খোঁজে থাকত। এক রাতে রেটো তার দূরবীন দিয়ে দেখছিল। হঠাৎ তার চোখে পড়ল শহরের সবচেয়ে ভয়ঙ্কর বিড়াল ক্যাটিওকে। ক্যাটিও সাধারণত সব ইঁদুরকে তাড়িয়ে বেড়াত, কিন্তু আজ রেটোর সামনে সে ভয়ে জবুথবু হয়ে দাঁড়িয়ে আছে। রেটোকে দূর থেকে দেখে ক্যাটিও তার জীবন বাঁচাতে কোনোমতে দৌড়ে পালাতে চেষ্টা করে। ক্যাটিওকে এইরকম ভয়ে পালাতে দেখে রেটো হাসতে হাসতে বলে উঠল, "ক্যাটিও, তুই যে আমার ভয়ে এভাবে ল্যাজ গুটিয়ে পালাবি, তা আমি স্বপ্নেও ভাবিনি। পালা, পালা!" রেটোর হাঁক শুনে ক্যাটিও আরও জোরে দৌড়াতে লাগল। এই ঘটনার পর থেকে শহরের ইঁদুররা রেটোকে তাদের নেতা হিসেবে মেনে নিল। আর কোনোদিন কোনো বিড়াল তাদের দিকে চোখ তুলে তাকাতে সাহস পেল না।